সারেগামাপা খ্যাত অঙ্কিতা ভট্টাচার্য ফের প্লেব্যাকে ফিরলেন। মাত্র বাইশ বছর বয়সেই আবার বড় পর্দায় গান গাওয়ার সুযোগ পেয়েছেন তিনি। আসন্ন বাংলা ছবি অন্নপূর্ণার টাইটেল ট্র্যাকে শোনা যাবে তার কণ্ঠ। সাবাস অন্নপূর্ণা। এই খবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন অঙ্কিতা, যেখানে ভক্তদের শুভেচ্ছায় ভরে যায় পোস্টটি। ছবিতে অভিনয় করছেন দিতিপ্রিয়া রায়, অনন্যা চট্টোপাধ্যায়, ঋষভ বসু ও শান্তিলাল মুখোপাধ্যায়। লন্ডন কলকাতা মিলিয়ে হয়েছে শুটিং। ছোটবেলায় সঙ্গীত চর্চা শুরু করা গোবরডাঙ্গার অঙ্কিতা ইতিমধ্যে বাংলা গানের জগতে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। অন্নপূর্ণা মুক্তি পাচ্ছে আঠেরোই এপ্রিল। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.